দর্শক, এই মুহূর্তে ধানমন্ডি 32 থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ধানমন্ডি 32-এ যেই বাড়িটি রয়েছে সেই বাড়ি কিন্তু পুরোটি ভেঙে ফেলছেন যেই সাধারণ শিক্ষার্থীরা রয়েছেন তারা। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু ধানমন্ডি 32-এর আশপাশে যতগুলো আসবাবপত্র এবং যতগুলো স্থাপনা ছিল সবগুলো কিন্তু এই মুহূর্তে ভেঙে গুঁড়িয়ে দিচ্ছেন কিন্তু সাধারণ শিক্ষার্থীরা। আমরা একটু আপনাদেরকে উপর থেকে যদি দেখাই, আমরা যদি আপনাদেরকে একটু উপর থেকে দেখাই যে উপরের পরিবেশটি কি রয়েছেন, যে ধানমন্ডি 32-এর যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি কিন্তু আজকে কিন্তু দুপুর থেকেই ভাঙার প্রস্তুতি নিচ্ছিলেন সাধারণ শিক্ষার্থীরা এবং ছাত্র জনতা, তেমনটি কিন্তু আমরা দেখতে পেয়েছি। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি যে পুরো ধানমন্ডি 32-এর ভিতরে যতগুলো স্থাপনা রয়েছে, যতগুলো ভবন রয়েছে, প্রত্যেকটি ভবন কিন্তু এই মুহূর্তে ভেঙে একদমই কিন্তু গুঁড়িয়ে দিচ্ছেন সাধারণ মানুষ, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ধানমন্ডি 32-এর ছাদ থেকে যে দেখানোর চেষ্টা করছে এবং ধানমন্ডি 32-এর ভিতরে যে বাড়িগুলো রয়েছে সেই বাড়িগুলো এই মুহূর্তে কিন্তু ভাঙচুর করা হচ্ছে। আমরা একটু উপর থেকে যদি আপনাদেরকে নিচ দিকে দেখাই যে পুরো ধানমন্ডি 32 জুড়ে কিন্তু এই মুহূর্তে সাধারণ মানুষের যে ক্ষোভ রয়েছে সেটি কিন্তু তারা প্রকাশ করছেন। এবং আমরা যদি আপনাদেরকে ধানমন্ডি 32-এর এই যে পাশের যে দেয়ালগুলো এবং স্থাপনাগুলো রয়েছে সেই স্থাপনাগুলো কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে কিন্তু দেখানোর চেষ্টা করছি যে পুরো ধানমন্ডি 32 জুড়ে কিন্তু এই মুহূর্তে দেয়াল যে রয়েছে ধানমন্ডি 32-এর, সেই ধানমন্ডি 32-এর দেয়াল কিন্তু এই মুহূর্তে ভেঙে ফেলা হচ্ছে, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে ধানমন্ডি 32-এর পুরো বাড়িটি জুড়ে কিন্তু এই মুহূর্তে সাধারণ যেই মানুষ রয়েছেন তারা কিন্তু ঢুকে পড়েছেন এবং এক পাশ কিন্তু নিচ থেকে কিন্তু একদম উপর অব্দি যত দরজা জানালা দেয়াল রয়েছে সবগুলোই কিন্তু ভাঙচুর করা হচ্ছে। মূলত আজকে কিন্তু রাত 9টা নাগাদ কিন্তু শেখ হাসিনা লাইভে আসার কিন্তু কথা ছিল এবং লাইভে এসে কিন্তু তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে চেয়েছিলেন। জাতির উদ্দেশ্যে কিন্তু ভাষণ দেওয়ার কিন্তু কথা ছিল। যখনই এই প্রস্তুতি নেওয়া হয় তখনই কিন্তু ধানমন্ডি 32-এর সাধারণ মানুষ কিন্তু এই উদ্রেকটি নেয় যে তারা কিন্তু ধানমন্ডি 32-কে ভেঙে গুড়িয়ে দিবেন এবং অভ্যুত্থানের ঠিক আজ 6 মাস পর কিন্তু এই কাজটি আজকে কিন্তু করা হচ্ছে। আজকে কিন্তু অভ্যুত্থানের 6 মাস পার হয়েছে। এই 6 মাস পার হওয়ার পর থেকে কিন্তু তেমন ভাবে কিন্তু এখানে কেউ কিন্তু আসা যাওয়া করতো না। আমরা দেখেছি 16 ডিসেম্বর এবং 14 ডিসেম্বর বুদ্ধিজীবী দিবসে কিন্তু এখানে সাধারণ মানুষ কিন্তু এসেছিলেন। আমরা দেখতে পাচ্ছি যে ধানমন্ডি 32-এর পুরো বাড়িটি জুড়ে কিন্তু এই মুহূর্তে একদমই লোকে লোকারণ্য হয়ে গিয়েছেন এবং নিচতলা থেকে কিন্তু উপরতলা অব্দি সব রুমগুলো কিন্তু এই মুহূর্তে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে। আমরা তেমনটি কিন্তু দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে ধানমন্ডি 32-এর যে পুরো যতগুলো স্থাপনা রয়েছে, ধানমন্ডি 32-এর ভেতরে যতগুলো বাড়ি রয়েছে প্রত্যেকটি বাড়ি কিন্তু এই মুহূর্তে ভেঙে বেড়াচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র জনতা এবং এদের পাশাপাশি কিন্তু যে সাধারণ মানুষ রয়েছে তারাও কিন্তু এখানে যোগ দিয়েছেন এবং এই ভাঙচুর কিন্তু করছেন। আমরা দেখেছি যে বিকাল থেকে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিন্তু একাধিক নেতৃবৃন্দ কিন্তু একাধিক নেতৃবৃন্দ কিন্তু এই বিষয়টি নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু পোস্ট করেছিলেন এবং তারা কিন্তু বলেছিলেন যে আজকে কিন্তু এই ধানমন্ডি 32 কিন্তু ভেঙে ফেলা হবে, তেমনটি কিন্তু আমরা শুনেছিলাম। এবং সেই কথা অনুযায়ী আজকে সন্ধ্যা নাগাদ কিন্তু এখানে সাধারণ যে সকল শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু ঢুকে পড়েন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে ধানমন্ডি 32-এর পুরো স্থাপনা যতগুলো রয়েছে সব স্থাপনাগুলো কিন্তু এই মুহূর্তে একদমই ভেঙে কিন্তু গুড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা যদি আপনাদেরকে বলি যে আমরা আপনাদেরকে এক পাশ থেকে যদি একটু দেখাতে চাই যে এই মুহূর্তে কিন্তু ধানমন্ডি 32-এর নিচে কিন্তু কয়েক হাজার শিক্ষার্থী কিন্তু এই মুহূর্তে জড়ো হয়েছেন এবং তারা কিন্তু পুরো 32 নাম্বার কিন্তু ভেঙে ফেলছেন, ভেঙে কিন্তু তারা ঘুরিয়ে ফেলছেন, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু নিচ থেকে যদি আপনাদেরকে একটু দেখাতে চাই যে পুরো 32-এর নিচ জুড়ে কিন্তু এই মুহূর্তে লোকে কিন্তু একদমই লোকারণ্য হয়ে গিয়েছে। আমরা সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পুরো 32 জুড়ে কিন্তু এই মুহূর্তে সাধারণ মানুষ কিন্তু ভরে গিয়েছেন এবং তারা কিন্তু সবাই কিন্তু এই ভাঙচুর চালাচ্ছেন। মূলত 5ই আগস্টের পর শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর কিন্তু এই ধানমন্ডি 32-এ তেমন ভাবে কিন্তু কেউ প্রবেশ করেনি। 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস এবং 16ই ডিসেম্বরে কিন্তু এখানে অনেকেই শ্রদ্ধা নিবেদন করার জন্য কিন্তু এসেছিলেন। তারপরে কিন্তু এই ধানমন্ডি 32-এ তেমন ভাবে কেউ কিন্তু প্রবেশ করতে পারেননি। কিন্তু আজকে কিন্তু এই শেখ হাসিনার ভাষণকে কেন্দ্র করে কিন্তু সাধারণ মানুষ এই উদ্যোগটি নিয়েছেন যে ধানমন্ডি 32 নাম্বার কিন্তু ভেঙে তারা ঘুরিয়ে দিবেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ধানমন্ডি 32 জুড়ে কিন্তু একদমই লোকজন ভরে গিয়েছেন এবং চারপাশে কিন্তু লোক সাবধানে থাকবা, কোনো গ্লাসের নিচে দাঁড়াবা না, ভেঙে কিন্তু গায়ে পড়বে। তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ধানমন্ডি 32-এর নিচে কিন্তু একদমই সাধারণ মানুষই কিন্তু ভরে গিয়েছেন। ভাই আমরা কিন্তু নিচ থেকে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু নিচে একদমই সাধারণ মানুষ কিন্তু দাঁড়িয়ে আছেন এবং 32কে যেই ভেঙে ফেলা হচ্ছে সেটি কিন্তু তারা দেখছেন।
ইতিমধ্যেই তারা ওই পাশটিতে
এবং আমরা দেখতে পাচ্ছি যে অপর একটি ভবনে কিন্তু এই মুহূর্তে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং বাম দিকের যে দেয়াল রয়েছে সেই দেয়াল কিন্তু এই মুহূর্তে কিন্তু ভেঙে ফেলা হচ্ছে, আমরা সেটি কিন্তু দেখতে পাচ্ছি। এবং অনেকে কিন্তু এখানে স্লোগান দিচ্ছেন যে শেখ হাসিনা গেলে লাইভে তারা যাবেন 32-এ, ঠিক তেমনি ভাবে কিন্তু পুরো 32কে কিন্তু ভেঙে কিন্তু এই মুহূর্তে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে। এখানে থাকা, হ্যাঁ
এই আগুন লাগাইবে, এই বিল্ডিং আগুন লাগাইবে বলছে ওরা, বলছে আমাদের নামতে, আগুন লাগাইবে এই বিল্ডিং এ।
চলেন চলেন, মোটর এই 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 নামো নামো নামো।
অনেকক্ষণ ছিলাম। চলো নিচে চলো, আগুন দিবে এই বিল্ডিং আগুন।
নিয়ে নামো, নিয়ে নামো, এই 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 নামো। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুরো 32 জুড়ে কিন্তু সাধারণ মানুষ কিন্তু যেই তাণ্ডব লীলা রয়েছে সেটি কিন্তু চালাচ্ছেন এবং যেই পুরো গ্লাস রয়েছে সেগুলো কিন্তু এই মুহূর্তে তারা ভেঙে ফেলছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে 32-এর যতগুলো ভবন ছিল প্রত্যেকটি ভবনই কিন্তু এই মুহূর্তে নিচে নেমে যাবো, আগুন ধরাই দিবে, পরে কিন্তু নামতে পারবো না। এই ভাই আসতে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে 32-এর প্রত্যেকটি আগুন ধরাই দিবে। চলেন,
এটা পুরো ফাঁকা, সমস্যা নেই।
এইটাই ধরাবে, এইটাই এইটাই এইটাই।
কোনটায়? আরে এই সাইড তো ফাঁকা, এটা তো আউটডোর।
ও ওকে। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে 32কে কিন্তু এই মুহূর্তেও কিন্তু ভেঙে ফেলা হচ্ছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
নেট নাই রে ভাই, নেট।
আমরা দেখতে পাচ্ছি যে 32-এর যেই আরেকটি ভবন রয়েছে সেই ভবনটি কিন্তু এই মুহূর্তে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। কত কত ওয়াচিং কত?
2000।
আমার 24 উঠে তাই মেরেস। আমরা কিন্তু 32 জুড়ে কিন্তু সাধারণ মানুষই কিন্তু এই মুহূর্তে ভরে গিয়েছেন এবং তারা কিন্তু সবাই যে সকল দেয়াল রয়েছে 32-এর সেই সকল দেয়ালগুলো কিন্তু এই মুহূর্তে ভাঙছেন, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু সাধারণ যে মানুষ রয়েছেন তারা কিন্তু পুরো 32 জুড়ে কিন্তু একদমই তাণ্ডব লীলা চালাচ্ছেন এবং পুরো 32টি কিন্তু এই মুহূর্তে ভেঙে একদমই গুড়িয়ে দিয়েছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে 32-এর যেই এই আমরা দেখতে পাচ্ছি 32-এর দেয়ালগুলো কিন্তু এই মুহূর্তে আস্তে আস্তে ভেঙে ফেলা হচ্ছে এবং পুরো যে বাড়িটি রয়েছে পুরো বাড়িটি কিন্তু এই মুহূর্তে ভেঙে ফেলা হচ্ছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে 32 নাম্বারকে কিন্তু এই মুহূর্তে ইটগুলো কিন্তু খুলে খুলে ভেঙে ফেলা হচ্ছে এবং আমার নির্দেশনা আমরা দেখতে পাচ্ছি যে 32-এ কিন্তু এখনো সাধারণ মানুষ কিন্তু উঠছেন এবং 32টি নাম্বার যে রয়েছেন 32 নাম্বারে কিন্তু তারা এই মুহূর্তে কিন্তু তারা যে গ্যাস লাইন এবং পানির লাইনগুলো যে রয়েছে সেগুলো কিন্তু তারা পাঠিয়ে দিয়েছেন এই মুহূর্তে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে পুরো 32 নাম্বার জুড়ে কিন্তু এই মুহূর্তে ভাঙচুর চালানো হচ্ছে এবং বেশ কয়েকটি ভবনে কিন্তু আমরা দেখেছি যে ভবনে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। দর্শক, দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি যে পুরো 32 নাম্বার কিন্তু এই মুহূর্তে ভেঙে ভেঙে কিন্তু ফেলে দেওয়া হচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি
হাসিনা দিল্লিতে
ভেঙে ফেলা হয়েছে এবং।